La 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 la।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবেন। সো জায়গাটা আপনারা যারা ঢাকা কেন্দ্রিক তাদের কাছে খুবই পরিচিত, বাংলাদেশের সবার কাছেই পরিচিত। বিশেষ করে দূর থেকে দেখা যাচ্ছে দোয়েল পাখির উপর দিয়ে পানি ঝরছে, ঝর্ণা ধারা ঝরছে এবং কি বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। দোয়েল চত্বরে আটকে গিয়েছি বৃষ্টির মধ্যে। পানিপুরি, তারপর হচ্ছে হচ্ছে পানি ফুচকা নেওয়া হয়েছে, খুব মচমচে ছিল, বৃষ্টির মধ্যে খেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালোই লাগছিল। তো বৃষ্টির মধ্যে কিভাবে আটকে গেলাম আসলে, ওয়েদারটা সুন্দর ছিল, বের হলাম। তো ভোজ রেস্টুরেন্টে গেলাম, তারপর হচ্ছে এনজয় রেস্টুরেন্টে গেলাম, বিরিয়ানি রেস্টুরেন্টে গেলাম। তিনটি রেস্টুরেন্ট ঘুরে আমি যা খেতে চাচ্ছি তা পাচ্ছিলাম না, শেষ হয়ে গেছিলো। তখন মনে হলো যে পুরান ঢাকায় চাঙ্গারপুল বা নাজিরা বাজারে রাত দিন চব্বিশ ঘন্টায় পাওয়া যায়, সো দিকটায় যাব। তো যাই হোক, ওদিকে যাওয়া হলো। দোয়েল চত্বর যাওয়ার পর রিক্সার মধ্যে এরকম বৃষ্টি পড়তেছে যে ভিজে যাচ্ছিলাম। আর আমার তো প্রচণ্ড ঠান্ডা, এখনও প্রচণ্ড ঠান্ডা, কণ্ঠ শুনে বুঝতেই পারছেন। তখন ভাবলাম যে রিক্সা থেকে নেমে যাই। মাত্র দুই মিনিট বা চার মিনিটের পথ ছিল। দোয়েল চত্বর থেকে সামনেই ছিল চাঙ্গারপুল, ঢাকা মেডিকেলের কোনাতে গেলেই তো চাঙ্গারপুল। বাট তাড়াহুড়ো করে নেমে গেলাম, দুই তিন মিনিট আর সহ্য হলো না। তারপর আবার জ্যামজটও লেগে যাচ্ছিল। তো দোয়েল চত্বরে নেমে হচ্ছে যাত্রী ছাউনির নিচে অনেকে দাঁড়ানো, আমি দাঁড়িয়েছিলাম, কাপড় চোপড় সবই দাঁড়িয়ে থেকে মাথাটা ভিজে নিয়ে আর সমস্ত কিছু ভিজে গেছে। তো বৃষ্টি মানে যত সন্ধ্যা হচ্ছিল তত বেড়ে যাচ্ছিল, মানে চারটা থেকে বৃষ্টি শুরু হয়েছিল মেবি, চারটা সাড়ে চারটা থেকে একদম মাগরিবের পর পর্যন্ত বৃষ্টি হলো। তো প্রচণ্ড বৃষ্টি বেড়ে যাচ্ছিল, বৃষ্টি দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলাম, পানিপুরি আর হচ্ছে পানি ফুচকা খেতে খেতে। উপর দিয়ে ট্রেন যাচ্ছিল মেট্রো রেলের, দেখতে ভাল লাগছিল। তো অনেক লোকজন দাঁড়ানো, প্রচণ্ড গরম গেল, গরমে তো বৃষ্টি হবেই। তো মূলত আমি যে জন্য বের হওয়া, এত কষ্ট করে আসা, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলাও ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেই আছে। বাধ্য হয়ে যাত্রী ছাউনির নিচে বসেছিলাম। তখন ভাবলাম যে হেঁটে যাব নাকি, তো আমি হেঁটে যাইনি, কিন্তু এই ঝড় বৃষ্টি, এরকম প্রচণ্ড ঝড় বৃষ্টি দিয়ে আমার প্রতি সম্মান, স্নেহ এবং ভালোবাসা এই জায়গা থেকে, এই সম্মানবোধের জায়গা থেকে এই ঝড় বৃষ্টি দিয়ে মানে চাঙ্গারফুল গিয়ে আমার জন্য সে খাবারটা নিয়ে আনা হয়েছে। কিন্তু খাবারটা আনতে যাওয়ার পথে হচ্ছে যে এত জ্যাম দিয়ে যদি রিক্সায় যায় তাহলে নয়টা দশটা বেজে যাবে মনে হয়, এই অবস্থা। পুরান ঢাকার একবার যদি জ্যাম লেগে যায়, আর হচ্ছে যদি হেঁটে যায় তাহলেও পাঁচ দশ মিনিট লাগবে। তো হেঁটে যেতে গিয়ে এই ফুটা ফুটা বৃষ্টিতে একদমই ভিজে যেতে হয়েছে আর কি। স্বাভাবিক অর্থে ভিজে গেছে, যেহেতু কোনো ছাতা কিছু ছিল না। তো সেই পুরান ঢাকাতে এই ফুটা ফুটা বৃষ্টির মধ্যেই হচ্ছে ভিজে ভিজে যাওয়া হলো। ওইখানে যেহেতু চব্বিশ ঘন্টায় পাওয়া যায়। রাস্তায় কি পরিমাণ জ্যাম, দোয়েল চত্বর থেকে এই যে একদম ঢাকা মেডিকেলের কোনা পর্যন্ত, চাঙ্গারফুল পর্যন্ত এরকম জ্যাম জট। তো চাঙ্গারফুলের কোনায় ঢাকা মেডিকেলের এখানে যাওয়ার পর মনে হচ্ছিল যে ঘূর্ণিঝড় হচ্ছে, সব কিছু ছিঁড়ে ফেরে নিচ্ছে, এবং কি এত আকাশে বিদ্যুৎও চমকাচ্ছে, আকাশ প্রচণ্ড ডাকছে, প্রচণ্ড বৃষ্টি পড়তেছে। আর পুরান ঢাকায় তো একদম পানি জমে বন্যা হয়ে যায়, মানে এই হচ্ছে অবস্থা। এত কিছু ভিতর দিয়ে হলো ফাইনালি হচ্ছে চাঙ্গারফুল পৌঁছানো হলো, এবং কি সে রেস্টুরেন্ট থেকে পার্সেল নেওয়া হলো, নিয়ে হচ্ছে নিয়ে আসা হলো। তো বৃষ্টি কিন্তু দোয়েল চত্বর থেকে যখন হেঁটে হেঁটে যাওয়া হচ্ছিল তখন কিন্তু কিছুটা কম ছিল, অথচ সামনে যাওয়ার পরে আবার বেড়ে গেল। তাছাড়া আল্লাহর নীলা খেলা একটু অন্যরকম। তো যাত্রী ছাউনিতে যখন বসেছিলাম তখন অনেক রিক্সা চালকরাও তো দাঁড়িয়েছিল। তো আমার মা বলছিল যে আমাদেরকে একটু হাইকোর্ট মসজিদ শরীফে যদি দিয়ে আসেন আমরা নামাজটা পড়তে পারবো এবং কি আমরা একটু ফ্রেশ হতে পারবো। তো রিক্সাওয়ালাটা খুব ভালো ছিল। পরে তিরিশ টাকা দিয়েছি, দোয়েল চত্বর থেকে হাইকোর্ট মসজিদ শরীফে নিয়ে গেল। ওইখানে গিয়ে জামা কাপড় তো সবই ভিজা, তারপর পানি দিয়ে পরিষ্কার করলাম, ফ্যানের নিচে কিছুক্ষণ বসলাম। বসার পর হচ্ছে কাপড় চোপড়গুলো শুকালো। এবং সবচেয়ে ভালো হয়েছে আল্লাহর কাজ সবই ভালো, বৃষ্টি আল্লাহর রহমত, যে ওইখানে যাওয়ার পর ফ্রেশ হলাম, কাপড় চোপড় শুকালাম, এবং কি আমার নামাজ আর কাজা হলো না, নামাজগুলো পড়তে পারলাম আলহামদুলিল্লাহ। একদম আসর এবং মাগরিব নামাজ পড়তে পারলাম। এটা হয়তো বা আল্লাহর ইচ্ছা ছিল, আল্লাহরই চাওয়া ছিল যে আমি মসজিদ শরীফে যাবো, ওইখানে গিয়ে মুসাফির হয়ে আমি নামাজ পড়বো, মোনাজাত করব। তো আমার নামাজ মিস হয়নি আলহামদুলিল্লাহ, নামাজ পড়তে পারলাম, এবং কি আমি বেশি আবার নফল নামাজও পড়তে পারলাম, মোনাজাত করতে পারলাম, আল্লাহর সাথে কথা বলতে পারলাম। আমি সবসময় নামাজ পড়ি। তো ফাইনালি হচ্ছে আমি এসে হাইকোর্টে নামাজ পড়ে বসেছিলাম। বসে থাকার পর হচ্ছে চচ্চড়ি চচ্চড়ি চাউল দিয়ে খিচুড়ি টাইপের সবজি দিয়ে রান্না করেছে, এনে দিল। তো বিকাল মানে সন্ধ্যা মানে নাস্তার টাইম খেলাম। দিল একটা মিষ্টি, দুটো মিষ্টি দিয়েছে, সাদাটা মা খেয়েছে, তা আমি কালো কালার জাম কালার পছন্দ করি, এই জন্য মা এটা দিয়েছে। তো ফাইনালি হচ্ছে নাস্তা খাওয়ার পর আবার পুরান ঢাকার মামুন বিরিয়ানি, যেটা চাঙ্গার ফুলের নান্না বিরিয়ানি আছে, অনেক ধরনের বিরিয়ানি আছে, তো সেই বিরিয়ানি পার্সেল চলে আসলো। মা বারবার বলছিল গরম গরম খাও, আমি বললাম না, নামাজটা পড়ি। মাগরিবের পর এক প্যাকেট খোলা হলো, যে এক প্যাকেট খোলো, এটা তো হাফ প্যাকেট, হাফ প্যাকেট মানে হচ্ছে দু মুঠো, একদমই ছোট প্যাকেট। যাই হোক, তো খোলার পর আমি জাস্ট দু নোলা একটু খেলাম, যেহেতু আমার খেতে খুব ইচ্ছে করছিল সেই দুপুর থেকে ইচ্ছে করছিল, এটা আমার বাসায় আসার পথেও আমি নিতে পারতাম, কিন্তু আমার মাও খুব বলছিল যে ইচ্ছে করছে যখন এখনই খেতে হবে, খেতে হবেই। মানে আমি যদি কিছু চাই, কিছু খেতে চাই, কিছু নিতে চাই, সেটা করতেই হবে। তা আমি ওই একটু দু লোকমা খেলাম। পাশে আরেকজন হাইকোর্টের এক নানি বলা হয়, উনি ছিল, ওনাকে দেওয়া হলো। বিড়াল ছানা, বিড়ালটাকে আমি ডেকে ডেকে নিয়ে এসে দিচ্ছিলাম। পরে কিছু বিরিয়ানি দিলাম বিড়ালকে, আমার এখান থেকে দিয়ে দিলাম। মানে এক এক মুঠো তো, মানে হাফ তেহারি, সেটা হচ্ছে মানে ওই এক নোলা করে করে দেখা গেছে বিড়ালকেও দিয়েছি, পাশে একজন ছিল ওনাকেও দিয়েছি, আমিও নিয়েছি। তো আরেকটা প্যাকেট ফুলই ছিল। মুখে দেওয়ার পর আসলে মাজার শরীফ এবং মসজিদ শরীফের যে তবারকটা দেওয়া হয়েছিল চচ্চড়ি টাইপের খিচুড়ি, ওইটার স্বাদের কাছে এই এই মানে ওইটার স্বাদের কাছে আমার এই বিরিয়ানি যে খেতে ইচ্ছে করছিল দুপুর থেকে, ওই স্বাদটা, ওই ইচ্ছেটা বিলীন হয়ে গেছে। মানে এত টেস্টি ছিল চচ্চড়ি টাইপের খিচুড়িটা, মানে চচ্চড়ি টাইপের খিচুড়ি, বোনা খিচুড়িটা। এবং কি আমার নাস্তা দুপুরে তো খেয়ে বেরই হয়েছি একটা দেড়টার দিকে, বাট ওই যে নাস্তার একটা টাইম, সেটা আমার ফুলফিল হয়ে গেছে হয়তো বা, এজন্য বিরিয়ানিটা ওরকম টেস্ট লাগেনি। চচ্চড়ি টাইপের জর্জরে যে বিরিয়ানিটা, সেটা একটা পলিতে করে মানিয়েছে। আর এটা হচ্ছে গরম গরম একদম, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, তো গরম গরম হচ্ছে খিচুড়ি রান্না করা। আমার খেতে এত তৃপ্তি লেগেছে, এত মিষ্টি লেগেছে, মানে এই মসজিদ শরীফের এই খিচুড়ি এবং কি এটা মাংস দিয়ে খিচুড়ি, সবজি দিয়ে করা হয়েছে, আর চচ্চড়ি টাইপের যে বোনা খিচুড়ি, এই স্বাদ, এই খাবারের কাছে মানে বিরিয়ানির যে ইচ্ছেটা ছিল সেটা বিলীন হয়ে গেছে। তবে এই ঝড় বৃষ্টি দিয়ে এই বিরিয়ানিটা যে নিয়ে এসেছে, এটার ভিতর যে প্রচণ্ড পরিমাণ লবণ বেশি ছিল, খেতে ভালো লাগেনি, ওইটা বিলীন হয়ে গিয়েছিল আমার প্রতি সম্মান এবং আমার প্রতি দায়িত্ব বা আমার প্রতি যে ভালোবাসা প্রকাশ পাইছে, ওইটার কাছে আবার আমার কাছে মনে হয়েছে না লবণ বেশি তাতে কি, আমার ইচ্ছে হয়েছিল নিয়ে আসা হয়েছে, আমি খেয়েছি, এটাই তো বেশি। তো মসজিদ শরীফ থেকে বার হওয়ার পর চা আর চটপটি খেলাম। তারপর তো ওষুধের একটা ব্যাপার লেগেই থাকে, ঠান্ডা, মায়ের মুখে একটু ঘা ঘা, তারপর নাপা ওষুধ নেওয়া হলো। ওষুধগুলো নেওয়ার পর ওই যে বিরিয়ানি বা পোলাওর সাথে আমার শুটকির ভর্তা খেতে ভীষণ পছন্দ করে। বাসায় আসতে আসতে গাড়ি খুঁজে সাড়ে বারোটা বেজে গেছে। সাড়ে বারোটা বাজে এসে আবার শুটকির ভর্তা দিয়ে যেহেতু আমার খেতে পছন্দ, মা শুটকির ভর্তা করলো, কাঁঠাল বিচির ভর্তা করলো শুটকি দিয়ে, তারপর হচ্ছে ঢেঁড়স ভাজি করলো। তো এগুলা করতে করতে দেড়টা দুইটা বেজে গেছে। তারপর হচ্ছে আমি গরম গরম ওই বিরিয়ানি যে অল্প আরেক প্যাক ছিল সেটার সাথে মিক্স করে হচ্ছে শুটকির ভর্তা দিয়ে আমি খেলাম। মানে অল্প খেয়েছি, মানে ওই যে ইচ্ছে করছে, মন চাচ্ছে, আসলে যে খিদা পেটে তা না, একটা হয় না চোখের খিদা বা মন চাচ্ছে ওইটা ওইটা, তো খেয়েছি তৃপ্তি করে আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে যা রেখেছে। আর মানে এই যে মায়ের ভালোবাসা, এটা এক অন্যরকম, যে আমার বলেছি, ইচ্ছা করেছে, আল্লাহ খেতে পারি না পারি এটা করতে হবে, এটা তৈরি করেছি, সেটা যত রাতই হোক, যত ঝড় বৃষ্টি, যত ঝামেলা হোক, যত কিছুই হোক। সো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।